নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি এই গরমে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা খুব কম উপকরণে ঘরে থাকা জিনিস দিয়ে একটা Street food নিয়ে এলাম। আমরা রাস্তায় বেরোলে ওই দশ টাকা দামের এক একটা ছোট ছোটো প্যাকেট কিনে খাই, তাতে মন ভরে না, কিন্তু নিজে ঘরে করে খেলে সেটা বেশ ভালো মতন খাওয়া যায়। এটা সকলেই, বাচ্চা বয়স্ক সকলেই খেতে ভালো লাগে। এটা হচ্ছে মুগ ডাল ভাজা। আমি একশো গ্রাম মুগ ডাল ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে আগের থেকে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিয়েছি, কারণ একটু সময় সাপেক্ষে তো ঘন্টাখানেক ভিজোতে হয়, ভিডিও করতে করতে সেটা একটু অসুবিধে হয়ে যায়। সেই জন্য আমি আগের থেকে এটাকে ধুয়ে ভিজিয়ে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। তাহলে শুরু করা যাক। তার জন্য লাগছে আমার মুগ ডাল ধুয়ে ভিজিয়ে শুকিয়ে নেওয়া, আর একটু গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা আর একটু বিট নুন দেব, তাহলেই আমার হয়ে যাবে। এটা সাদা তেলে ভাজা হবে। তাই বসিয়ে দিলাম। এবার এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দেব। এখানে একটু পর্যাপ্ত মতন বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে নিই, তারপরে একটা ছাঁকনির ওপর দিয়ে ডালটা ভাজবো, তাহলে ডালটা ছড়িয়ে যাবে না। এই তেলের উপরে একটা ছাঁকনি ধরলাম, ধরে এই ডালটা দিয়ে দিলাম। আমার ফার্স্ট ব্যাচটা ভাজা হয়ে গেল। শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। হয়ে গেল আমাদের Street food মুখরোচক মুগ ডাল ভাজা। এর সাথে একটুখানি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নিলাম, তাহলে আরও একটু মুখরোচক হয়। সকলে ঘরে করে খেয়ে দেখবেন, খাইয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সন্ধ্যেবেলা চায়ের চা কফির সাথে তো দুর্দান্ত লাগে, বাচ্চা বড় সকলেরই এটা ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সবাইকে অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে ও আত্মীয় বন্ধুবান্ধব পরিজনের সাথে একটু শেয়ার করে দেওয়ার। আর আমাকে কমেন্টে জানাবেন, খারাপ হলেও ভালো হলেও দুটোতেই জানাবেন। আর পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। আশা করি সবাইরই ভালো লাগবে। তাহলে আজকে এখানে সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। আমাকে এতক্ষণে সময় দেওয়ার জন্য সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ।